এই বলো, আবার মদ খাবে?
না খাবো না।
আমার সাথে ঝগড়া করবে?
না ঝগড়া করবো না।
অন্য বাড়ির বউয়ের দিকে তাকাবে?
না তাকাবো না।
বলো, আমার জন্য জীবন দিয়ে দিবে?
দিয়ে দিব, এরকম জীবন রাইখা কি করব?
এবার এই টাইস মিস্ত্রির কর্মকাণ্ডটা একবার দেখুন।
हेलो।
हाँ मालिक।
हाँ।
अरे मालिक वो थोड़ा सा गलती हो गई।
गलती हो गई, क्या हो गया?
এবার এই রাজমিস্ত্রির কর্মকাণ্ডটা দেখুন।
No, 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 no.
আর দেখুন ভাই, এই রাজমিস্ত্রিকে আপনি একশোর মধ্যে কত দিতে চান তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যান। আর ভাই এই সবজি দোকানদারকে দেখুন, যে একটু বেশি চালাকি করতে গিয়ে পুরো ধরা খেয়ে গেল। তো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। অস্থির বাঙালির নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখতে চলেছেন অস্থির বাঙালিদের করা এমনই অস্থির কিছু কর্মকাণ্ড, যেগুলো দেখার পর আপনি না হেসে থাকতেই পারবেন না। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তোর মতো বন্ধু দরকার নাই বাপরে, এদের কি অ্যাটিটিউড দেখাইতেছে বেটা। যা।
এ ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই দেখেন না, হের জন্মদিন আমি হের একটা গড়ি গিফট করতেছি, এ নিতেছে না, এ হাতে দিব না, কি একটা অ্যাটিটিউড।
এবার এই হাজব্যান্ড ওয়াইফের কর্মকাণ্ডটা দেখুন।
বিয়ের আগে তো খুব বলতে যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কোথায় গেল সেই পাগলের ভালোবাসা?
হ্যাঁ, এখন আমি সুস্থ হয়ে গেছি।
ভাইরে ভাই, এরকম একটা জামাই যার কপালে জুটছে তার জীবনটা পুরো বরবাদ। আর দেখুন ভাই, মেয়েরা বিয়ের আগে কি বলে,
मुझे साजन के घर जाना है, मुझे साजन के घर जाना है,
मुझे अपने घर जाना है।
এবার এই হাজব্যান্ড ওয়াইফের কর্মকাণ্ডটা একবার দেখুন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
যা মাইলা।
বান্ধবী যখন লুকিয়ে লুকিয়ে কেটে যায় তখন তার সাথে কি হয় দেখুন। ভাইরে ভাই, বাঙালি পারে না বলতে এমন কোনো কাজ নাই, দেখুন না কি করতেছি। বাদ দেন ভাই, বেডি মানুষ, কিছু মনে করিয়েন না।
আমার হাইটের মেয়ে পাবা তুমি আর কোথাও খুঁজে?
বন্ধুর বউয়ের কথা শুনে তো আমি পুরো অজ্ঞান।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না? জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
আমি তো ছোট ছিলাম।
কিসের ছোট ছিলা? তুমি আমার দেখতে আসবে না?
গাইজ, এই ভিডিওটা আর একটু বেশি হাস্যকর, তাই কন্ট্রোল করুন হাসি।
আচ্ছা বৌমা, রাতে একটু আস্তে চেল্লাতে পারো না?
আস্তে চেল্লালে নাতি নাতনির মুখ কি ছিঁড়ে দেখবি?
এবার এদের হাস্যকর কর্মকাণ্ডটা একবার দেখুন।
আগে বউ তারপরে মা, আগে মা পরে বউ। আমি বললাম তো আগে বউ তারপরে মা। আমি বললাম না আগে মা পরে বউ। এই তুমি চুপ করো তো, এই তুমি চুপ কর। এই তুমি বলো বউ না মা আগে? বউ আগে, বউ। এই তুমি মা, মা আগে না বউ আগে?
এবার এই হাজবেন্ড ওয়াইফের কর্মকাণ্ডটা একবার দেখুন।
বউ যদি ক্যালেন্ডার হইতো প্রতি বছর একবার করে বদলাতে পারতাম।
জামাই যদি আদা রসুন হইতো প্রত্যেকদিন এমন করে সেচতে পারতাম, এমন করে সেচতে পারতাম।
বান্ধবী বিয়ের কথা বলতে গিয়ে কি বলে ফেললো দেখুন।
আজ তো আমি সাহস করে মাকে বলেই দেবো যে আমি প্রেম করে বিয়ে করতে চাই। মা আমি প্রেম করে বিয়ে করতে চাই, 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 মা আমি প্রেম করে বিয়ে করতে চাই। মা হ্যাঁ বল, আমি হাগু করে খেতে চাই।
এবার এদের কর্মকাণ্ডটা দেখুন আর হাসুন।
রাহুল আয় ভাত খাবি। বৌমা তুমি জানো না স্বামীর নাম ধরে ডাকতে নাই? আতু আয় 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 আয়।
Yeah.